তো আমাদের বাড়ির সবাই ধরো কুমড়ো ফুলের বড়া খেতে খুবই ভালোবাসে, সেই জন্য দেখো ছোটো ছেলের চোখে পড়েছে কুমড়ো ফুলগুলো হয়েছে। তো কুমড়ো ফুলগুলো তিনটে হয়েছে, একটা গাছে তোমার দুটো আর একটা গাছে একটা হয়েছিল। তো একটা একটা মাঝে মধ্যে হয়, তো একটা হলে ধরো সেখানে সবার জন্য ধরো হয় না, সেই জন্য আজকে যেহেতু তিনটে হয়েছে সেই জন্য বললাম যে ফুলগুলো তোল। আর ও যেহেতু খেতে ভালোবাসে ওই জন্য একটু ধরো দেরি করলো না, ফুলগুলো তিনটে তুলে নিলে। তারপরে ধরো বেসন দিয়ে তোমার বড়া করবো। তো সকলকে গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো Suchandra Joarder ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে যেহেতু রথযাত্রা, সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা, সবাই ভালোভাবে রথ দেখতে যেও। তা আজকে তোমার আমি যে ভ্লগটা করেছি তোমার আগের দিনের ভ্লগ এটা। তো ছেলেদের স্কুল ছিল, সেই জন্য সকালবেলায় দেখো ডাল ভাত ভাজা আমার প্রতিদিনের যেটা রুটিন ধরো সেইটাই করে নিলাম। আর কুমড়ো ফুল যেটা সেটা ধরো দুপুরবেলা আসলে একসঙ্গে ভেজে সবাই মিলে ধরো খাবো, সেই জন্য কুমড়ো ফুলটা এখন ভাজলাম না, ওদের জন্য তাড়াতাড়ি করে পাঁপড় ভেজে দিলাম। আর একটু পরে তোমার কাঁঠালের বীজ রয়েছে, এখন ধরো কাঁঠালের বীজ প্রত্যেক দিনই হয়, সেই জন্য কাঁঠালের বীজ ভাজাটাই করবো। সবাইকে খাইয়ে দিয়ে তোমার দুই ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আবার রান্নাবান্না শুরু করে দেবো। তো চলো তোমাদের দেখায় আজকে কী কী আমি রান্না করছি, আজ আমি সারাদিন আর কী কী করবো সারাদিন রাত ধরে। আমরা যারা ধরো ঘরে থেকে তাদের কিন্তু কাজের কোনো শেষ নেই। তো আমরা তো তাই মনে হয় সারাদিন যদি মনে করি সারাদিনই কাজ করতেই থাকি, কোনো কাজের মানে শেষ হয় না, একটার পর একটা ধরো হয়েই যায়। তো বড়োটাকে ধরো এক খাইয়ে দিতে হয় না, বড়োটা একা একা খেয়ে নিলে। দেখো দুই ভাইয়ে চলে গেল স্কুলে। তো ওদের এখানে আজকে ওর বাবা আসেনি, নাহলে ওর বাবাই নিয়ে যায়, একটু খানিকটা এগিয়ে দিয়ে আসবো, রাস্তাটা পার করে দিয়ে আসবো। বাড়ির কাছেই স্কুল, ওই জন্য অসুবিধা হয় না, রাস্তাটা পার করে দিয়ে আসলে ওরা তোমার দুই ভাই চলে যেতে পারে স্কুলে। আর এদিকে রান্না করবো, এই দেখো তোমার ওলের ডাঁটা, ওলের ডাঁটা এনেছিল অনেকদিন ধরেই বলছিলো ওলের ডাঁটা। তা যেহেতু এখন ধরো কাঁঠালের বীজ আছে, কাঁঠালের বীজ দিয়ে ওলের ডাঁটাটা খেতে বেশ ভালোই লাগে। তো ওলের বীজ ডাঁটাটা তোমার নিরামিষই রান্না করবো আজকে। তো এই দেখো প্রথমে এগুলো ভেজে নিলাম, এগুলো ভাজা না হয়ে গেলে ধরো খেতে ভালো লাগে, তা নাহলে ধরো ওলের ডাঁটার সঙ্গে একসঙ্গে তোমার সেদ্ধ হয়ে যায়, ভাজাটা হয় না। আর এদিকে ডাল বাটা ছিল, ডাল বাটাটা তারপরে ধরো নামানোর আগে দিয়ে দেবো। নিরামিষ ওই জন্য খেতে বেশ ভালোই লাগে, আমি এইভাবে করি। তা নাহলে ধরো চিংড়ি মাছ টাছ থাকলে ধরো মাছের মাথা দিয়ে তো বেশ ভালোই লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে। আজকে যেহেতু নেই নিরামিষ, সেই জন্য এইভাবেই করবো ওলের ডাঁটাটা। আর তোমার করবো পুঁইয়ের ডাঁটা। তো বাড়িতে ধরো পুঁইয়ের ডাঁটাগুলো বৃষ্টিতে ধরো এদিক ওদিক গড়িয়ে বেড়াচ্ছিলো, তো মিষ্টি কুমড়ো যেহেতু ছিল ঘরে সেই জন্য মনে করলাম পুঁইয়ের ডাঁটা করবো। আর ধরো ডাল ভাজা এইগুলো তো ধরো থাকেই। তারপরে তোমার এইগুলো রান্নাবান্না ধরো আজকে চলছে রান্নাবান্না। আর রান্নাবান্না হতে হতে ধরো আমাদের এদিকে ধরো প্রায় বৃষ্টি হচ্ছে, মানে খানিকটা হয়তো 1 ঘন্টা রোদ হচ্ছে কি না হচ্ছে, আবার বৃষ্টি, মানে জামা কাপড় বারবার ধরে সারাদিন ধরে তুলছি আর নামাচ্ছি এই করে বেড়াচ্ছি, তা নাহলে ধরো শুকোয় না জামা কাপড়। আর ঘরে ধরো সেরকম রাখারও জায়গা নেই, সেই জন্য ধরো বারবার ছাদে যেতে হচ্ছে, জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে যতটা তাড়াতাড়ি পারা যায় শুকিয়ে যায় আর কি। শুকিয়ে তা নাহলে ধরো কেমন একটা গ্যাস হয়ে যায়, এমনিতে তো ঘরে বর্ষাতে ধরো কেমন গন্ধ হয়ে যায় বিছানাপত্র, তো রোদ হলে ধরো একটু ঝরঝরে হবে, তখন একটু বেশ ঝরঝরে হলে ভালো হয়, আর ঘরটাগুলো কেমন স্যাঁতস্যাঁতে করে। তো এই দেখো রান্না করছি, তো চলো। রান্না করতে করতে আবার দেখো ছাদে চলে এসেছি। রান্না মোটামুটি প্রায় হয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো ধরো তুলে নেব, আর যেগুলো শুকিয়ে নিয়ে দেখো উল্টে পাল্টে একটু দিলাম। তারপরে ধরো মোটামুটি এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো তারপরে ধরো চান টান করে আবার কুমড়ো ফুলগুলো রয়েছে, কুমড়ো ফুলগুলো ধরো দুই ছেলে আসলে তো একসঙ্গে ধরো ভেজে দেবো। কুমড়ো ফুলগুলো ভাজছি, তোমার এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দিই আমি, যে কোনো ভাজার সময় একটু চালের গুঁড়ো দিয়ে ধরো মচমচে হয়, বেসনের মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে দিলে ভালোই লাগে খেতে। তো ফুলগুলোকে একটু ছিঁড়ে নিলাম, তাহলে ধরো সবার হবে না। আর ছিঁড়ে নিয়ে তারপরে ধরো মোটামুটি ভাজা টাজা করে তারপরে এখন দুপুরে সবাই খাওয়া দাওয়া করবো। দুপুরে সবাই খাওয়া দাওয়া করে আবার ধরো বিকেলে সব গোছানো টোছানো রয়েছে, সব ঘরের মধ্যে ধরো পড়ে রয়েছে ছাদের জামা কাপড়গুলো, সেইগুলো সব গোছাবো। তারপরে ধরো সন্ধ্যাবেলায় ধরো আবার সন্ধ্যাবেলার কাজ এইভাবেই চলতে থাকে। তো তোমাদের দাদা আজকে তোমার আমরা কাকর বলি, ছোটো থেকে কাকরই শুনে আসছি, তো আমাদের শ্বশুরবাড়িতে এটাকে বাঙি বলে, তো নিয়ে এসেছে, সেই জন্য ওটাকে তোমার কাটলাম, পুরো ফেটে গেছে। আর ছোটোটা বললো আমি খাবো না, আম খাবো, তো ছোটোটার জন্য আম কেটে দিলাম। আর এটা ধরো কেটে রাখলাম, আমি আর আমার বড় ছেলে খাবো, আর তোমাদের দাদাদের জন্য আরও রেখে দেবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার যে বন্ধুরা রয়েছে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর আমার বন্ধুরা আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।